আমি ভিসার জন্য অ্যাপ্লাই করছি জানুয়ারিতে জানুয়ারিতে তো আমার আসলে পাঁচ ছয় দিনের বেশি লাগে নাই।
ভিসা ভিসা জানুয়ারিতে। হুম, আন্ডার রিভিউতে ছিল।
যেমন আমি সাতাশ তারিখে ফেস করছি, আঠাশ তারিখে আমার ফাইল রিসিপ্ট হয়েছে, আর তিরিশ তারিখ আমার রিভিউ আসে, এরপর দুই তারিখে আমার ফাইনাল রেজাল্ট আসে।
হুম, আন্ডার রিভিউ আসে, হ্যাঁ। হুম, যাক আলহামদুলিল্লাহ। এবার তো অনেকগুলো কন্ট্রোভার্সিয়াল টপিক উঠেছে আসলে।
জি জি।
আসলে বিশ্বের বিভিন্ন দেশে যখন আপনি অ্যাপ্লাই করতে যাবেন, দেখবেন যে প্রত্যেক সেমিস্টারে নতুন না নতুন কোনো রকমের সমস্যা আসলে স্টুডেন্টদেরকে ফেস করতে হচ্ছে। বিশেষ করে এবার দক্ষিণ কোরিয়াতে প্রিভিয়াস ইয়ারে ট্যাক্স পে করেছে কিনা বা ট্যাক্স পে করেছে কিনা, এই বিষয়টা নিয়ে এম্বাসি খুব জোরাল মানে জোর দিচ্ছে। সেই সাথে পুরাতন ট্রেড লাইসেন্স আছে কিনা, সেই সাথে অ্যাসেট ভ্যালুয়েশন বা ফাইন্যান্সিয়াল অ্যাফিডেভিটের যে একটা পেরেশানি, that means আপনার জায়গা জমির দলিল দেখতে চাচ্ছে, মেইন দলিল খতিয়ান দেখতে চাচ্ছে বা অন্যান্য যে ডকুমেন্টসগুলো দেখতে চাচ্ছে। দিন শেষে আসলে ভয়ঙ্কর লেভেলের পেরেশানি আসলে বাড়ছে স্টুডেন্টদের জন্য। সো আমি একটা কথা প্রায় সময় কাউন্সিলিং বলি যে একদিন আগে যদি আপনি বিদেশ যেতে পারেন, আপনি মিনিমাম এক বছর এগিয়ে থাকবেন আর কি। আসসালামু আলাইকুম, Mehedi Hasan brothers international Dhaka office থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমরা আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে আমার পাশে একজন ভেরি ভেরি স্পেশাল গেস্টকে দেখতে পাচ্ছেন আপনারা, যিনি রিসেন্টলি দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় University DongEui University থেকে ভিসা পেয়েছেন ব্যাচেলর প্রোগ্রামে। এটা হচ্ছে মার্চ দু হাজার পঁচিশ ইনটেকের স্প্রিং ইনটেকের ভিসা পেয়েছেন। আজকের পুরো সময় জুড়ে আমার ভাইয়ের সাথে জানবো ভাইয়ের এই ভিসা সফলতার গল্পটা জানবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম,
ওয়ালাইকুম আসসালাম। জি, আমার নাম Mutaffir Arafat,
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ফেনী পরশুরাম।
পরশুরামে।
জি
আপনার SSC HSC প্রোফাইলটা একটু শেয়ার করেন।
জি, আমার SSC হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ওয়ান, আর জিপিএ ফাইভ আসছে, আর HSC হচ্ছে twenty twenty three, G P A four point six seven.
আর হচ্ছে IELTS কত হচ্ছে?
IELTS হচ্ছে six point five, no band less than six.
Six. আর আপনি দং ইউনিভার্সিটিতে কোন ডিপার্টমেন্ট চুজ করেছিলেন?
জি, আমি হচ্ছে intelligence computing।
Hundred percent scholarship পেয়েছেন প্রথম সেমিস্টারের জন্য।
জি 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 জি।
সো অনেকেই জিজ্ঞেস করে যে IELTS সিক্স পয়েন্ট ফাইভ থাকলে কোন ভার্সিটিটা ভালো হবে। ডেফিনেটলি ভালোর ভিতরে সেজং আছে, হানিয়াং আছে। সেই সাথে আপনি যদি ভালো স্কলারশিপের কথা চিন্তা করেন, সেক্ষেত্রে DongEui University আপনাকে ফার্স্ট সেমিস্টারের জন্য সিক্স পয়েন্ট ফাইভ থাকলে IELTS হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ দিবে। সো পরবর্তী সেমিস্টারের স্কলারশিপ সিস্টেমটা ডিপেন্ড করবে আপনার সিজিপিএর উপরে বা একাডেমিক পারফরমেন্সের উপরে। তো ওভারঅল ভাই, কীভাবে আপনার জার্নিটা আসলে এই বিদেশি উচ্চশিক্ষার জার্নিটা শুরু হলো সেটা একটু বিস্তারিত বলেন।
আসলে জার্নিটা অনেক আগে থেকে আমার প্ল্যানিং ছিল। আমার আব্বু সবসময় ইচ্ছে ছিল আমি যাতে দেশের বাইরে গিয়ে পড়ালেখা করি। তো নানান রিসার্চ করা, তারপর বিভিন্নভাবে বিভিন্ন ধরনের আহ, আপনার মিডিয়া থেকে বিভিন্ন ইনফো জানা। তো আমার যখন আমি SSC পরীক্ষা দিই, তো তখন থেকে আমার আব্বুর ইচ্ছা যে আমি যাতে দেশের বাইরে যাই। তো SSC পর এরপর HSC দিলাম, দেওয়ার পর তখন আর কি এবার আমি অফিসিয়ালি এবার এটা জার্নিটা স্টার্ট করি। তো প্রথমে আমার আসলে সাউথ কোরিয়া কোনো সময় আমার ফার্স্ট ডেস্টিনেশন হিসাবে ছিল না। সবার যেমন আমরা দেশের মানুষের সবার একটা কমন একটা যে, যে চয়েস থাকে, যেমন USA, Canada, Australia, এটা সবার ছিল, আমার আব্বু সেম।
Europe, U S A, Canada, Australia,
তবে যখন আস্তে আস্তে এগুলো ভিতরে ঢুকি তখন আমি আসলে দেখি অন্য কোনো আর অপশন নাই আমার জন্য, যেটা বেস্ট ডেস্টিনেশন।
লো বাজেটের ভিতরে
লো বাজেট বলেন বা একটা বাজেট অনুযায়ী পড়ালেখার যে, যে কোয়ালিটিটা থাকা উচিত, যেমন compare to Australia, Canada, U S A, ওখানে হয়তো কোয়ালিটি অনেক ভালো, টপ নচ, এটা আমার কোনো ডাউট নেই, বাট ওখানে এক্সপেন্স খুবই বেশি, খুবই বেশি।
কোয়ালিটি এক্সপেন্সিভ অনেক।
তো সব কিছু মিলিয়ে এরপর আমার সাউথ কোরিয়ার একটা ইচ্ছা জাগে, তারপরে এই থ্রুতে যাই, প্রসেসে প্রসেসে যাই, আজকে এই স্টেজে আছি আর কি।
কিভাবে ব্রাদার সম্পর্কে আপনার জানা হলো আর কি?
ব্রাদার সম্পর্কে আমার জানা, আমি যখন থেকে রিসার্চ স্টার্ট করি ফেসবুকের থ্রুতে, ইনস্টা, আপনার ইউটিউব, তো প্রথমে ইউটিউবে আপনার ভিডিওটা আমি ফার্স্টে দেখি, কারণ আমি দেখলি দেখি সাউথ কোরিয়ার ব্যাপারে যাই আমি দেখছি, তো প্রথমে আপনার ভিডিওই আসছে, তারপরে আপনার ভিডিওগুলো দেখে আমার মধ্যে ইনফ্লুয়েন্সটা আসছে বেশি।
আচ্ছা আচ্ছা
এরপরে আমি এইভাবে আপনার ভিডিও থ্রুতে ব্রাদার্স ইন্টারন্যাশনাল সম্পর্কে জানতে পারছি। তো এইভাবেই আপনাদের সাথে পরিচয়, আর এইভাবেই কথাবার্তা।
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ। একটা ভার্সিটিতে অ্যাপ্লাই করা হয়েছে, তাই তো?
জি জি, আমি একটা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করছি।
একটা ভার্সিটিতে। অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে ভাই আসলে কতটা ভার্সিটিতে অ্যাপ্লাই করা ঠিক? সো মিডিয়াম রেঞ্জের যে ভার্সিটিগুলো আছে এগুলোতে আপনি একটা করলেই হয়, আর একদম টপ র্যাঙ্কের যে ভার্সিটিগুলো আছে, বিশেষ করে আপনার হচ্ছে হানিয়াং, সেজং, জনবুক ন্যাশনাল, কিউহি বা ইনহা, এগুলোতে যদি আপনি অ্যাপ্লাই করেন সেই ক্ষেত্রে আপনারা চাইলে দুইটা ভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারেন। আর কেউ যদি ফার্স্ট রাউন্ডে অ্যাপ্লাই করেন তাহলে সে চাইলে ফার্স্ট রাউন্ডে অ্যাপ্লাই করে কিছুটা সময় ওয়েট করে সেটা রেজাল্টের জন্য ওয়েট করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের অ্যাপ্লিকেশন ফি, ডিএইচএল বা একটা অ্যাক্সেস ডকুমেন্টস এগুলো পাঠানো লাগবে না, সেক্ষেত্রে আপনার অনেকটা টাকাই আসলে সেভ হবে আর কি সব মিলিয়ে। সো ওভারঅল মুতাফির ভাই, আপনার তো দু হাজার পঁচিশের মার্চ ইনটেকের ভিসার রিজেকশনের মানে ভয়ঙ্কর একটা ইয়ে ছিল আর কি, তো সেখান থেকে আলহামদুলিল্লাহ ভিসা পেয়েছেন।
জি জি।
আপনার আসলে অনুভূতিটা কেমন?
অনুভূতিটা আসলে এটা অনেক কিছু আসলে এক্সপ্লেন করা যায় না ওয়ার্ডে। তে ধরেন অনেক মিক্সড ফিলিং এর মধ্যে দিয়ে, যেমন এত একটা বড় একটা জার্নির মধ্যে দিয়ে, এটা কাইন্ড অফ একটা ওয়ারের মতোই ছিল, আমাদের যুদ্ধের মতোই।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তো এটার একটা আলাদা একটা এক্সপিরিয়েন্স, ভালো খারাপ সবকিছু মিলিয়ে। যেমন সবচেয়ে বেশি আপসেট যেটা হয়, সবাই হয়, সেটা হচ্ছে দেশ ছেড়ে যাওয়াটা, ফ্যামিলি ছেড়ে যাওয়া, নিজের ফ্রেন্ডসের ছেড়ে যাওয়া।
এক্স্যাক্টলি
আর আমরা যতই বলি দেশ ছেড়ে যাওয়ার কথা, কিন্তু দিন শেষে দেশের প্রতি আন্তরিকতা সবসময় থেকে যায়।
এই ফিলিংসটা নিয়ে আমার একটা ভিডিও আছে, ভিসা পাওয়ার পরের অনুভূতি।
এইটাই।
ভিসা পাওয়ার পরের অনুভূতি আসলে খুব ভয়ঙ্কর হয়। একটা সময় মনে হয় যে আসলে দেশ ছেড়ে চলে যাব, বাট আলটিমেটলি যখন ভিসাটা আপনার হয়ে যাবে, আপনি টিকিট কেটে ফেলবেন, বিশেষ করে লাস্টে যখন আপনি বাড়ি থেকে বিদায় নেবেন ফ্যামিলি মেম্বারদের সাথে, তখন আপনার খারাপ লাগাটা অনেক মানে খুব বেশি লাগবে আর কি, ঠিক আছে।
জি জি।
যাক আলহামদুলিল্লাহ ফাইনালি মুতাফির ভাইয়ের ভিসা হয়ে গেল। তো আপনার হচ্ছে অ্যাপ্লিকেশন সাবমিট করেছিলেন কত তারিখে?
আমি ভিসার জন্য অ্যাপ্লাই করছি জানুয়ারিতে, জানুয়ারিতে।
ভিসা ভিসা জানুয়ারিতে।
তো আমার আসলে পাঁচ ছয় দিনের বেশি লাগে নাই।
হুম, আন্ডার রিভিউতে ছিল।
যেমন আমি সাতাশ তারিখে ফেস করছি, আঠাশ তারিখে আমার ফাইল রিসিপ্ট হয়েছে, আর তিরিশ তারিখ আমার আন্ডার রিভিউ আসে, এরপর দুই তারিখে আমার ফাইনাল রেজাল্ট আসে।
হুম, আন্ডার রিভিউ আসে, হ্যাঁ। হুম, যাক আলহামদুলিল্লাহ। এবার তো অনেকগুলো কন্ট্রোভার্সিয়াল টপিক উঠেছে আসলে।
জি।
আসলে বিশ্বের বিভিন্ন দেশে যখন আপনি অ্যাপ্লাই করতে যাবেন দেখবেন যে প্রত্যেক সেমিস্টারে নতুন না নতুন কোনো রকমের সমস্যা আসলে স্টুডেন্টদেরকে ফেস করতে হচ্ছে। বিশেষ করে এবার দক্ষিণ কোরিয়াতে প্রিভিয়াস ইয়ারে ট্যাক্স পে করেছে কিনা বা ট্যাক্স পে করেছে কিনা এই বিষয়টা নিয়ে এম্বাসি খুব জোরাল মানে জোর দিচ্ছে। সেই সাথে পুরাতন ট্রেড লাইসেন্স আছে কিনা, সেই সাথে অ্যাসেট ভ্যালুয়েশন বা ফাইন্যান্সিয়াল অ্যাফিডেভিটের যে একটা পেরেশানি, that means আপনার জায়গা জমির দলিল দেখতে চাচ্ছে, মেইন দলিল খতিয়ান দেখতে চাচ্ছে বা অন্যান্য যে ডকুমেন্টসগুলো দেখতে চাচ্ছে। দিন শেষে আসলে ভয়ঙ্কর লেভেলের পেরেশানি আসলে বাড়ছে স্টুডেন্টদের জন্য। সো আমি একটা কথা প্রায় সময় কাউন্সিলিং বলি যে একদিন আগে যদি আপনি বিদেশ যেতে পারেন, আপনি মিনিমাম এক বছর এগিয়ে থাকবেন আর কি এই ভিসার দৌড়ে। কারণ ডে বাই ডে আসলে বাংলাদেশের স্টুডেন্টদের জন্য বিদেশে উচ্চশিক্ষা অনেক বেশি ডিফিকাল্ট হচ্ছে, বিশেষ করে ডকুমেন্টসগুলো ডে বাই ডে আপডেট হচ্ছে এবং এম্বাসি ডে বাই ডে মানে ডিফিকাল্ট হচ্ছে এম্বাসি ফেস করাটা বাংলাদেশ স্টুডেন্টদের জন্য। তো আশা করছি আপনাদের সকলের বিদেশে উচ্চশিক্ষার যাত্রা অনেক বেশি সুন্দর হবে এই দোয়া করছি। আর মুতাফির ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া করবেন সকলে, যাতে ওনার পরবর্তী জীবন অনেক বেশি সৌন্দর্যমণ্ডিত হয়। আর আমাদের নিয়ে আপনার কেমন এক্সপিরিয়েন্স ছিল আর কি সব মিলিয়ে?
আসলে সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ সব সুন্দর ছিল। আপনাদের সাথে খুবই ফ্রেন্ডলি, প্রফেশনাল, সবকিছু দিক দিয়ে সবকিছু জার্নিটা অনেক সুন্দর ছিল। আমি বিশ্বাস করি সামনেও আমরা সবসময় পাশে থাকবেন আপনারা, আমিও যতটুকু পারি আপনাদের সাথে থাক পাশে থাকবো।
জি ইনশাআল্লাহ, জি অবশ্যই অবশ্যই,
এটাই আমার দোয়া, সবার প্রতি দোয়া। যারা আপনারা ভিসা অ্যাপ্লাই করতেছেন, আপনারা হয়তো সাউথ কোরিয়া আপনার হয়তো হয়নি, but it doesn't mean that আপনার জার্নি এখানে শেষ। আপনাদের সাম আল্লাহ রিজিক রাখলে আরো ভালো দেশ আছে, আরো ভালো জায়গায় যেতে পারবেন। প্রথমবারে রিজেক্ট হয়েছে, অনেকে থার্ড টাইমও হয়েছে। তো আপনারা কোনোদিন হাল তো ছাড়েন না, আল্লাহর উপর বিশ্বাস রাখেন, বেশি বেশি দোয়া করবেন, আল্লাহর রহমতটাই আগে, তারপর সবকিছু।
এক্স্যাক্টলি।
জি
আমি প্রায় সময় আমি দেখছি একটা জিনিস আমি শেয়ার করি, অনেক স্টুডেন্ট আছে ইউএসএ থেকে রিজেক্ট খাওয়া, কানাডা রিজেক্ট খাওয়া, ওরা কোরিয়া আসছে ভিসা হয়ে গেছে।
জি জি
অনেকে কোরিয়া রিজেক্ট খেয়ে ইউএসএ গেছে, অস্ট্রেলিয়া গেছে, কানাডা গেছে, ইউরোপে গেছে, সাইপ্রাসে গেছে।
জি জি জি
সো আসলে কেউ যদি লেগে থাকে বিদেশে উচ্চশিক্ষার বিষয়ে, আমি বিশ্বাস করি সে টুডে টুমোরো একটা দেশে সেটেল হতে পারবে।
জি
জাস্ট চেষ্টাটা আসলে থামানো যাবে না, চেষ্টাটা কন্টিনিউ করতে হবে আর কি।
জি জি
সব মিলিয়ে চমৎকার। অসংখ্য ধন্যবাদ মুতাফির ভাইকে। ভাই আমার বাসার পাশেরই মানুষ, খুব কাছাকাছি আমরা থাকি। সব মিলে আমাদের চমৎকার একটা জার্নি ছিল। ভাইকে আমাদের ব্রাদার্স ইন্টারন্যাশনালের পক্ষ থেকে এবং আমি ব্যক্তি Mehedi Hasan এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। তার পরবর্তী জীবন যাতে অনেক বেশি সুন্দর হয় সেই দোয়া করছি। আর বিশেষ করে দক্ষিণ কোরিয়া, ফিনল্যান্ড, সাইপ্রাস কিংবা রাশিয়াতে যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান, সেই ক্ষেত্রে আপনার চাইলে আমার থ্রুতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ারের লিফটের বারোতলায় ব্রাদার্স ইন্টারন্যাশনাল চলে আসবেন। শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। শুধুমাত্র শুক্রবারটা আমাদের অফিসিয়ালি অফ থাকে। আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো বিষয়ে সুন্দর মতামত কিংবা পরামর্শ চাইলে আমাকে দিতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। মুতাফির ভাই আজকে আমাদের মধ্যে থেকে বিদায় নেবেন। খুব শীঘ্রই তিনি দক্ষিণ কোরিয়ার উদ্দেশ্যে বিমান ভ্রমণ করবেন। আশা করছি না পরবর্তী জীবন অনেক বেশি সুন্দর হবেন। হ্যাঁ, আমার পক্ষ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি, আপনি বিদায় নিয়ে নেন।
জি, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আর আপনারা আপনাদের জার্নি, আপনাদের সব কিছু চালিয়ে যেতে থাকবেন যত কিছু হোক। এটাই।
Thank you so much.
Thank you.
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।